রাতের অন্ধকারে গ্রামের মনসা মন্দিরে ভাঙচুর দুষ্কৃতীদের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের পরমানন্দপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক প্রায় 2:30 থেকে 3টের সময় ওই এলাকায় দাঁড়িয়ে থাকা একটি প্রাইভেট গাড়ির দরজা ভেঙে গাড়ি নিয়ে প্রথমে একটি সরকারি টিউবওয়েল ভাঙে, পরে আরও একটি অন্য প্রাইভেট কারে ধাক্কা মেরে মনসা মন্দির ভাঙার চেষ্টা করে। মনসা মন্দিরটির দেওয়াল এবং ছোট দরজা ভেঙে যায়। গাড়িটি রেখেই চম্পট দেয় দুষ্কৃতীরা। সকাল হতে এলাকার মানুষজন দেখেন রাস্তার ওপর একটি প্রাইভেট গাড়ি দাঁড় করানো রয়েছে এবং ভাঙা অবস্থায় রয়েছে মনসা মন্দিরের বেশ কিছুটা অংশ। জনবহুল এলাকার যাতায়াতের রাস্তার উপরে গাড়িটি দাঁড়িয়ে থাকায় অসুবিধায় পড়তে হচ্ছিল সাধারণ মানুষকে। তড়িঘড়ি গ্রামের লোকজন গাড়িটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যায়। জনবহুল এলাকায় এই ধরনের ঘটনাকে ঘিরে এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা এখনও পর্যন্ত পরিষ্কার নয়, তবে প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন গ্রামবাসীরা বলে জানিয়েছেন।
আমরা ওই 3:30-এর দিকে তখন খবর দেয় <clears throat> আমাদের ওই যে ড্রাইভার হচ্ছে নিরঞ্জন পরামানিক, খবর দেয়, বাচ্চাদা তোর ভুসিমাল দোকানের কাছে গাড়িটা <clears throat> হচ্ছে আটকে রাস্তার মধ্যেখানে পড়ে আছে, তাই যায় কে ভেঙে গাড়িটাকে আর আগা আনা যায়নি, পেছনেও যায়নি, গিয়ার ফিয়ার <clears throat> সব বসে গেছে। আমি ওখান থেকে ঘর থেকে ছুটে এলাম, তখন শরীর খারাপ, তখন 3:40 বাজছে। এসে দেখলাম গাড়িটার মধ্যেখানে আড়াআড়ি হয়ে গাড়িটা এখানে পড়ে আছে। <clears throat> পড়ে যাওয়ার পর দেখছি তোড়ানো আছে, ওদিকে দেখলুম <clears throat> তোমার হচ্ছে ব্যাকেও যাচ্ছে নি আর আগিয়েও আসেনি। গাড়িটাকে প্রথমে মেরেছে আমাদের এই টিউবওয়েলটার কাছে লিজে, ওখানে <clears throat> প্রথমে মেরেছে সাঁতরাতে একটা গাড়ি ছিল ওইখানে, যে গাড়িটার সাথে আমার গাড়িটার সাথে এই গাড়িটার সাথে মেরে তারটা ফ্র্যাকচার হয়, আমারটা পেছনটা ফেটে যায়। তারপরে ওখান থেকে গাড়িটা নিয়ে এসে টিউবওয়েলটাই মারে ইচ্ছা করতো দুষ্কৃতীরা <clears throat> নিয়ে এসে টিউবওয়েলটাকে ভাঙে। তারপরে ওখান থেকে এসে আমাদের যে এখানে দেশের মানে রঙ্কিন মন্দিরের সামনে যে মনসা মন্দির আছে, ওই মনসা মন্দিরের পিলার সাথে দুবার অ্যাটাচ করে মানে ভাঙে, মনসা মন্দির ভেঙেছে। গাড়িটাকে ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুরভাবে, গাড়িটা আগানো যাচ্ছে না, টিয়ারিং কেটে বসে গেছে। সেই মতো গাড়িটা এখানে দেখছি রাস্তার মধ্যেখানে ছিল। এবার তার পেছনে দেখছি দুখানা গাড়ি এসছে, আমরা ওখানে মোটামুটি 10-12 জন জুটে গেলাম। তারপর দেখছি গাড়িটা রাস্তায় যেহেতু জাম হয়ে যাবে, গাড়িটা পেরোনো যাচ্ছে না। আমরা যন্ত্র এসে যা হোক করে মোটামুটি গাড়িটাকে চাগিয়ে নিজে গাড়িটা যেই জায়গায় ছিল সেই জায়গায় আপাতত এখন <clears throat> রেখে দিয়েছি।
কে বা কারা করেছে কিছু জানা যাচ্ছে?
না, কে বা কারা করেছে সেরকম কিছু ওই রাতের অন্ধকারে করেছে তো দুষ্কৃতীরা করেছে, কিন্তু সেটা তো কিছু বুঝতে পারছি না এখন। তো তদন্ত চলছে, আমরা চেষ্টা করছি জানা। এই দেশের মধ্যে কিনা আমাদের দেশ চলে, কারণ চাবি খাড়িটা আমার ওখানে থাকে গাড়িদের মধ্যে, কাছাকাছি ড্রাইভাররা স্কুল যায়, স্কুলের গাড়ি 6টার সময় গাড়ি যে কখন উঠবে না উঠবে গাড়িতে রেখে দেওয়া হয়। যত আজ মোটামুটি 15-16 বছরের গাড়ি আমার ব্যবসা, সেই হিসাবে গাড়িটা ওখানেই থাকে। আজ পর্যন্ত কোথাও কিছু হয়নি, একটা আচরাও এখানে কাটানো হয়নি। কিন্তু কালকের ঘটনা রাত্রে এইভাবেই ঘটনা হয়েছে।
কোথাও জানিয়েছেন?
না, এখন জানা নেই, আমার শরীর খারাপ বলে জানানো হয়নি। আমি এই মাত্র এলুম, তখন দিয়ে চলে এলুম, বমি টমি হচ্ছিলো, শরীর খারাপ ছিল। এবারে খবর দেবো পুলিশকে, তদন্ত করবে তারা।
নাম?
নাম বাচ্চু চৌধুরী, পরমানন্দপুর বাড়ি।
রাত্রে সকালবেলা আমাকে ডাকা হলো যে দেখছি এই অবস্থা, কে বা কারা ভেঙেছে জানিনি, তবে গাড়িটা একটা দাঁড় করানো ছিল এখানে, সব ছেলেরা মিলে গাড়িটাকে রাস্তায় নিয়ে গেছে। আর এই মন্দিরের অবস্থা এই।
কি মানে কিভাবে হয়েছে কিছু জানা যাচ্ছে না? জানা
কীভাবে হয়েছে কিছুই জানা যায়নি, কে বা কারা করেছে, কিভাবে হয়েছে। হ্যাঁ, আরও না ওই গাড়িতে দিয়ে ধাক্কা করেছে।
আর একটা সরকারি টিউবওয়েলও তো নষ্ট করা হয়েছে।
হ্যাঁ, সরকারি টিয়ালটাকে ধাক্কা দিয়েছে, দিয়ে আবার এসে এখানেই গাড়িটা সব বসে গেছে। ধাক্কা দেওয়ার পর গাড়িটা সব খারাপ হয়ে গেছে, আর নিয়ে যেতে পারেনি গাড়িটা। এই সামনাসামনি রাস্তার উঠেছিল, রাস্তা ক্লিয়ার করেছে ছেলে ছোকরারা এসে সরিয়েছে।
মানে গাড়িটা সরিয়েছে। কটার দিকে হয়েছে মোটামুটি?
মোটামুটি আন্দাজ সেটা 3টের মধ্যে হয়েছে রাত্রি। হ্যাঁ, 3টের পর এখানে কে দেখে ওকে ডেকেছে,
কোথাও জানানো হয়েছে?
জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানিয়েছি, সিভিক পুলিশকে জানিয়েছি, ভিলেজ পুলিশকে জানিয়েছি। পঞ্চায়েত বলেছে থানায় আমরা ইনফর্ম করছি, এই পর্যন্ত।
কি চাইছেন এখন?
এখন থানায় ইনকোয়ারি হোক, প্রথমত এখনই ইনকোয়ারি হোক। হ্যাঁ, এবারে প্রশাসন যেমন বলবে তেমন হবে। আর মন্দিরটি যাতে সুষ্ঠুভাবে হয়ে যায়, এ আমাদের চারখানা শৈলা উৎসব হয় এখানে, সবাই মিলে শৈলা মন্দির এটি।
আপনার নাম?
আমার নাম সুশীল ঘোষ।
আপনি?
হ্যাঁ,
আপনি এই গ্রামেরই বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা, এই মন্দিরের সেবাই।
ঘটনা রাত 1:30-2টার সময় কে কার কোন দুষ্কৃতীরা ওই গাড়ি, ওইখানে বাচ্চু চৌধুরীর গাড়ি থাকে, আরও 2-5 জনের গাড়ি থাকে, সে গাড়ি তো দরজা টরজা সব ভেঙেছে। ভেঙে বাচ্চু চৌধুরীর গাড়ি একটা নিয়ে এসে এই যে আমাদের মনসা মন্দির, এই মনসা মন্দিরে ঠিক এই কোন দিকে এই কোনাচ্চি দেখে গাড়িটা এই মনসা মন্দিরটাকে ঠেলে এটা ভেঙে ফেলেছে।
হুম, এইদিকে তাকিয়ে। হুম।
এখানে শৈলা হয় দীর্ঘদিন,
কোনো রাত্রে আর এটা শৈলা টয়লা হয়, এটা চারখানা গ্রামের একটা এক জোটে একটা শৈলা হয়।
চারখানা গ্রাম।
আর এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির, কিন্তু এটা যে কি কোন দুষ্কৃতির প্রভাব পড়েছে যে এটাকে ভাঙার প্রয়োজন হয়েছে আমরা জানি না। আমরা চেষ্টা করছি যে সবাইকে জানাবার জন্য যে একটা মন্দির সবারই দেশের একটা মন্দির, সবাই এখানে পূজা চর্চা করে। হ্যাঁ,
আর একটা সরকারি টিউবওয়েলও তো
আর একটা সরকারি টিউবওয়েলকেও ভেঙেছে, কিন্তু তার পাশে আর একটা ওই যে একটা পাম্প করা আছে, কিন্তু সেটা ভাঙেনি, টিউবওয়েলটা ভেঙেছে। সেটা প্লাস্টিকের ইয়ে, সেটা কিন্তু কোনো অ্যাটাচ করেনি, ভেঙেছে লোহার একটা টিউবওয়েল। তাহলে এটা নিশ্চয়ই একটা পরিকল্পিতভাবে হয়েছে
পরিকল্পিতভাবে হয়েছে এটা মনে করছে।
মনে হচ্ছে।
কে বা কারা করেছে জানা যায়নি।
না, সেটা জানা যায়নি।
কোথাও জানিয়েছেন?
না, এখন আমরা ওই থানাতে জানিয়েছি বা পঞ্চায়েতকে জানিয়েছি, আর সেবিক আমাদের এখানে যে সেবিক থাকে তাকেও বলেছি।
হ্যাঁ, জানিয়েছি, পঞ্চায়েত জানিয়েছি, সেবিককে জানিয়েছি,
কি বললেন তারা?
তারা বললো আমরা সব খবর দিচ্ছি।
তদন্ত হবে।
আপনার নাম?
আমার নাম অসীম বাগ।
বাড়ি?
বাড়ি পরমানন্দপুরে।